তার অপরাধ, তিনি মুসলিম হয়েও বিজেপিতে। আর এই প্রশ্ন তুলে বিজেপির মহিলা মোর্চার কর্মীকে নগ্ন করে মারধর করা হলো, তারপর টেনে হিঁচড়ে তাকে তার বাড়িতে ফেলে রেখে যাওয়া হলো। কোথায় হলো সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। এই ঘটনাটা কোচবিহার জেলার মাথাভাঙার ঘোকসাডাঙ্গা এলাকার ঘটনা। বৃহস্পতিবার এই মহিলার অভিযোগের ভিত্তিতে চারজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানান জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তৃণমূলের মহিলা কর্মীরা তাকে ঘিরে ধরে মারধর করে বলে অভিযোগ বিজেপি মহিলা মোর্চার এই সদস্যা। তার আরো অভিযোগ, মুসলিম হয়েও কেন বিজেপির সক্রিয় সদস্য? ভাবুন একবার, এই প্রশ্ন তুলে তাকে মারধর করা হয়।
আমি নদীর পার যাইতেছি গরু ছাগল নিয়ে, আসার সময় ওরা আমাকে দেখিয়ে উপরে দৌড়ি যে একটা মহিলা উঠিয়ে আগত কয় কি, আসো দৌড়ি। ওমার সবাই যে ঘিরি ধরলে, আমি কই কেন? কয় কি, কয় বিজেপি করে আজকে তোকে পানি চুপিয়ে ধরবো। চুলের মুঠি ধরি আমাকে চিতর করে টানে, একবার টানিয়ে কয় কি, আজকে পুরুষগুলো দাঁড়িয়ে আসলো, সব পুরুষগুলো কয় কি এর লেকে দিয়ে বলে ধর্ষণ করবে।
তৃণমূল অবশ্য স্বাভাবিকভাবেই অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, প্রচারে থাকার জন্যই নাকি এই সব অসত্য অভিযোগ করা হচ্ছে।
টোটালটাই ওরা মিথ্যা একটা পরিকল্পিতভাবে বলতেছে। অ্যাকচুয়ালি মহিলায় মহিলায় পারিবারিক একটা অশান্তির জেরে কেচাল হয়েছে। সেখানে দুই তিনটা মহিলা ঘোরাঘুরা করতে যা হয়তো চুল টানাটানি, আসুরা মাসুরা, ঘষি ঘাসা হতে পারে, কিন্তু এই ধরনের টানা হেঁচড়া, বস্ত্র <clears throat> খুলে নেওয়া বা মানে জলে ডুবানো, এই ধরনের কোনো।
বিজেপির নির্যাতিত মহিলা কর্মী ইতিমধ্যেই মাথাভাঙার ঘোকসাডাঙ্গা থানায় অভিযোগ দায়ের করেছেন। তার অভিযোগের প্রেক্ষিতে চারজনকে গ্রেফতারও করা হয়েছে। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের হয়েছে, পুলিশ চারজনকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে খবর, মহিলা অভিযোগ করেছেন গত 25শে জুন তিনি যখন মাঠে কাজ করতে যাচ্ছিলেন, সেই সময় তৃণমূলের কয়েকজন মহিলা কর্মী তাকে ঘিরে ধরেন। সেই সময়ই তাকে নগ্ন করে, ভাবুন, একদম নগ্ন করে মারধর করা হয়। অভিযোগকারিনীর দাবি, তিনি মুসলিম হয়েও বিজেপি করেন বলেই নাকি তাকে মারধর করা হয়েছে। এরপর তার শাড়ি খুলে নদীতে ফেলে দেওয়া হয় তাকে। পরে ওই অবস্থায় তাকে টানতে টানতে, হ্যাচড়াতে হ্যাচড়াতে প্রায় 1 কিলোমিটার রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়। এরপর তিনি জ্ঞান হারালে তাকে বাড়িতে ফেলে রেখে যান তৃণমূলের ওই লোকজন। বিজেপির দাবি, এই ঘটনার পর পুলিশও কিন্তু প্রথমে অভিযোগ নিচ্ছিল না, পরে চাপের মুখে পড়ে অভিযোগ গ্রহণ করে এবং এফআইআর দায়ের করা হয়।
বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় বলেন, রাজ্যে আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই। একজন মহিলাকে বিবস্ত্র করে মারধর করা হয়েছে। প্রাথমিকভাবে পুলিশ অভিযোগও নিচ্ছিল না। আমরা ডিজির কাছে অভিযোগ জানিয়েছি। অবশেষে চাপের মুখে পড়ে পুলিশ অভিযোগ জমা নিয়েছে। এটা শুধু একটা ঘটনা নয়, সমস্ত জায়গায় তৃণমূলের দুষ্কৃতীরা বিজেপি কর্মীদের উপর অত্যাচার চালিয়েই যাচ্ছে। বিভিন্ন সময়ে যে সমস্ত মামলা হয়েছে সেই মামলাগুলো তুলে নেওয়ার জন্য হুমকিও দেওয়া হচ্ছে। এটাই তৃণমূলের সংস্কৃতি। শাসক দল অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছে। কোচবিহার জেলা তৃণমূলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, এই ঘটনার সঙ্গে তৃণমূল যুক্ত নয়। বিভিন্ন সময় দেখা গেছে বিজেপি প্রচারে আসার জন্য এই ধরনের মিথ্যে মামলা করে। এটাও সেই ধরনেরই ঘটনা কিনা তা খতিয়ে দেখা হবে।
ব্যাপারটা আমার নজরে আসেনি। নজরে খোঁজখবর নিয়ে দেখছি ঘটনাটা সত্য না মিথ্যা। বিজেপি কুচবিহার জেলায় পরাজিত হওয়ার পর খবরের কাগজে আসার জন্য তারা নাটকীয়ভাবে কিছু সংবাদ পরিবেশন করে, সেটাও খোঁজ নিয়ে দেখছি।
যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে বারবার বারবার দেখা যায় মহিলাদের উপর এইরকম মধ্যযুগীয় বর্বর অমানসিক পাশবিক নির্যাতন। অথচ দিদিমণির চোখে এগুলো তো ছোট ঘটনা, তাই না? এই বর্বর সরকার এই রাজ্যে থাকলে এই রকম ঘটনা কিন্তু থামবে না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বর্তমান রাজনীতির এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।